আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আমরা Al Imran এর পঁয়ষট্টি নং আয়াত পর্যন্ত সহিহ শুদ্ধ বা বানান করে শিখেছি। এবার আমরা ছেষট্টি ছেষট্টি নং আয়াত সহিহ শুদ্ধ বা বানান করে শিখব ইনশাআল্লাহ। আর আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন, লাইক করে দিবেন। আমার ভিডিওগুলো আপনি ধারাবাহিকভাবে পার্ট টু পার্ট দেখলে আপনি যে কোনো কোরআন সহিহ শুদ্ধ বা পড়তে পারবেন ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। হা আনতুম, হা খারা জবর হা, মাদ্দে মুনফাসিল তিন আলিফ টান। দেখেন কেন মাদ্দে মুনফাসিল বললাম, এটা মনে রাখবেন। যদি কোনো হরফের পরে চিকন চিহ্ন আর বামে যদি লম্বা হামজা থাকে তাহলে সেখানে আমরা তিন আলিফ টেনে পড়বো, এটা বলা মাদ্দে মুনফাসিল, মনে রাখবেন। দেখেন এটা চিকন চিহ্ন, তাহলে বলবো হা, হামজা নুনকে দেবে হামজা নুন জবর আং, ইকফা। কেন ইকফা বললাম? দেখেন নুন সাকিনের পর তা রয়েছে, তাটা হলো ইকফার হরফ। ইকফা অর্থ গোপন করে পড়া। ইকফা অর্থ কী করা? গোপন করে পড়া। অর্থাৎ যদি নুন সাকিনের পরে যদি তা থাকে তা নুন সাকিনটাকে গোপন করে পড়তে হবে, অর্থ অনিঃশব্দে পড়তে হবে। বলতে হবে আং, সরেয়া অনিশ্বর আং, এভাবে উচ্চারণ করতে হবে। কারণ ইকফা হরফ পনেরোটি, তার মধ্যে তা রয়েছে। ইকফা সম্পর্কে জানতে চাইলে ডিসক্রিপশন ভিডিও দেওয়া আছে, সেখানে দেখে নেবেন। শুধু এতটুকু মনে রাখতে হবে যে নুন সাকিন তা থাকলে নুন সাকিনটাকে গুণা করে পড়তে হবে অনিশ্বর দিয়ে। আর একটু সহজ করে বললে যদি নুন সাকিনের পরে হামজা হা আইন হা গইন খ এই সাহেবা কোনো একটা হরফ যদি না পাওয়া যায় সেক্ষেত্রে নুন সাকিনটা অনিশ্বর গুণা করবো। আর কালার বোর্ডের জন্য নুন সাকিন হবে নীল কালার অঙ্ক থাকলে নুন সাকিনটা অনিশ্বর গুণা করতে হবে। বলবো হা আং তামিম পেশ তুম, হা আং তুম, হা কারা জবর হা, মাদ্দে মুনফাসিল তিন আলিফ টান, হামজা পেশ উ, হা উ, হা উ, লাম আলিফ জবর লা, মাদ্দে মুত্তাসিল চার আলিফ টান। এটা মুনফাসিল, এটা মুত্তাসিল। মুনফাসিল তিন আলিফ টেনে পড়তে হয়, মুত্তাসিল চার আলিফ টেনে পড়তে হয়। যদি কোনো হরফের মোটা চিহ্ন, এটা হলো মোটা চিহ্ন আর এটা চিকন চিহ্ন, মনে রাখবেন। চিকন চিহ্ন থাকলে তিন আলিফ টান, মোটা চিহ্ন থাকলে চার আলিফ টান, এটা মনে রাখলেই চলবে। তাদের যদি কোনো হরফের মোটা চিহ্ন বামে যদি গোল হামজা থাকে তাহলে সেখানে চার আলিফ টেনে পড়তে হয়। বলতে হবে হা উলা, হামজাদের ই, হা উলা ই। আমার সাথে বলেন, বলেন হা আনতুম, হা উলা ই। এরপরে হা আলিফ জবর হা, জবরের বাম পাশে খালি আলিফ এক আলিফ টান হা, জিম যা এই জিমকে দেবে জিম জিম জবর যা যে, কি উচ্চারণ হবে? যা যে। কেন যা যে উচ্চারণ হবে দেখেন, জিমটা ধাক্কা দিয়ে পড়তে হবে। জিমটা হলো কলকলা হরফ, কলকলা হরফ পাঁচটি, কফ ত বা জিম দাল, আর এই পাঁচ হরফ জজমের ধাক্কা দিয়ে পড়তে হয়। যেহেতু জিমের উপর জজম রয়েছে ধাক্কা দিয়ে পড়তে হবে। আর কালার বোর্ডের জন্য যদি জিমের উপর লাল কালার অঙ্ক থাকে তাহলে সেখানে অবশ্যই ধাক্কা দিয়ে পড়তে হবে। বলতে হবে হ্যাঁ যা যে, তাজা মিমকে দেবে তা মিম পেশ তুম, হ্যা যা যে তুম, হ্যা যা যে তুম। এরপরে ফা যা ইয়াকে ধরে ফায়াজের ফি, জেরের বাম পাশে জজমলায়া একালিফ টান, মিম আলি জোর মা, জবরের বাম পাশে খালি আলিফ একালিফ টান। তাহলে দুইটাকে আমরা একালিফ টেনে পড়বো। তো মনে রাখতে হবে জেরের বাম পাশে জজমলায়া থাকলে সেখানে একালিফ টেনে পড়তে হয়, জবরের বাম পাশে খালি আলিফ থাকলে সেখানে একালিফ টেনে পড়তে হয়, এটা মনে রাখতে হবে। ফি মা হা যা যে তুম, ফি মা লাম জর লা, কাফ জা মিমকে দেবে কাফ মিম পেশ কুম। কুমটা হলো ইকফা, ইকফায় সাফবি। ইকফা সাফবি কেন বললাম দেখেন, যদি মিম সাকিনে পড়ে, কি বললাম, এই যে মিম সাকিন, মিম সাকিন আছে তাহলে এটার নাম হলো মিম সাকিন। যদি মিম সাকিন আবার বা থাকে তাহলে মিম সাকিনটাকে গুন্ডা করে পড়তে হবে। আবারও বলতেছি, মিম সাকিন আবার বা থাকলে মিম সাকিনটাকে গুন্ডা করে পড়তে হবে। তাহলে বলবো লাকুম। অথবা যদি মিম সাকিনের উপর গোলাপি কালার অঙ্ক থাকে তাহলে মিম সাকিনটাকে আমরা অবশ্যই গুন্ডা করে পড়বো। ফি মা লাকুম, বাজের বি, হা খারাজের হি, যেখানে খারাজের সেখানে একালিফ টান। ফি মা লাকুম বিহি, আমার সাথে বলেন, বলেন হা জা যে তুম ফি মা লাকুম বিহি। এরপরে আইন যা লামকে দেবে আইন লাম জের ইল, মিম দুই পেশ মুং ইকফা। দেখেন ইকফা কেন, তানমিনের পরে ফা থাকলে ফাটা হলো ইকফার হরফ, ইকফা পনেরোটি তার মধ্যে ফা রয়েছে। যদি তানমিনের পরে ফা থাকে তা তানমিনটাকে আমরা অনিশ্বর দিয়ে গুণনা করবো, বলো মুং মশের মু অনিশ্বর মুং, এভাবে গুণনা করে পড়তে হবে। আর একটু সহজ করে বলি, যদি তানমিনের পরে হামজা হা আইন হা গইন খ এই ছয় হবে কোনো একটা হরফ থাকে, দেখেন তো তানমিনের পরে হামজা হা আইন হা গইন খ হবে কোনো একটা হরফ আছে নাই, না তার কারণে আমরা তানমিনটাকে অনিশ্বর দিয়ে গুণনা করবো, বলবো ইলমুং ইলমুং। অথবা তানমিনের উপর নীল কালার অঙ্ক থাকলে অবশ্যই আমরা তানমিনটাকে গুণনা করে পড়বো। ইলমুং, ফাজর ফা, লামজের লি ফালি, মিমজর মা ফালিমা, ইলমুং ফালিমা, ইলমুং ফালিমা। আমার সাথে বলেন, বলেন ইলমুং ফালিমা। এরপর আসুন তা পেশ তো হাজা জিমকে দেবে হা জিম জবর হাজ, আর হাজা জিমকে ধরার সাথে সাথে হাটাকে আমরা চার টেনে পড়বো, কারণ হারবের মোটা চিহ্ন রয়েছে। যদি কোনো হরফের মোটা চিহ্ন বামে তাসি থাকে তাহলে মানে যে হরফের মোটা চিহ্ন থাকবে সে হরফ চার টেনে এই তাসিদের হরফকে ধরতে হবে। এইভাবে বলবো তু হাজ, তু হাজ, জিমপে জু, পেশের বাম পাশে জজমালা ওয়াও একালিফ টান, তু হাজু, নুন জবর না, তু হাজু না, ফায়াদের ফি, জেরের বাম পাশে জজমালা ইয়া একালিফ টান, মিম আলিফ জবর মা, জবরের বাম পাশে খালি লিফ একালিফ টান, ফি মা, ফি মা, তু হাজুনা ফি মা। আমার সাথে বলেন, বলেন তো হাজ জুনা ফি মা। এরপর লাম যা ইয়াকে দেবে লামিয়া জবর লাই, সিন জবর সা, লাই সা, লাই সা, লাম জবর লা, লাই সা লা, কাফ যা মিমকে দেবে কাফ মিম পেশ কুম, কুম। কেন কুম হলো দেখেন, গুন্না হবে কেন? মিম সাকিন বা বা থাকলে মিম সাকিনটাকে আমরা গুন্না করে পড়বো আর একই নিয়মে। তাহলে মনে রাখতে হবে যেখানেই থাকবে কোরআনের আয়াতে যেখানেই আমরা মিম সাকিনে পড়ে, মিম সাকিন আছে তাহলে মিম সাকিন, মিম সাকিন বা থাকলে আমরা মিম সাকিনটাকে গুন্না করে পড়বো, বলবো লা কুম। অথবা কালার পড়ার জন্য যদি মিম সাকিনের উপর গোলাপি কালার অঙ্ক থাকে তাহলে মিম সাকিনটাকে গুন্না করে পড়তে হবে, বলবো লাইসা লাকুম, লাইসা লাকুম। বাজের বি, হা খারাজের হি, যেখানে খারাজের সেখানে একালিফ টান, কুমো লাকুম বিহি, লাইসা লাকুম বিহি। আইন যা লামকে দেবে আইন লামজের ইল, মিম দুই পেশ মুন, ইলমুন, ইলমুন, লাইসা লাকুম বিহি ইলমুন। দেখেন আমি যদি এখানে অক্ফ করি, অক্ফ থেমে পড়ি, তাহলে আমরা মিমে বা সাকিন দেব, মিমে কি দেবো? সাকিন দিয়ে বলবো ইলম, এবার উচ্চারণ করবে ইলম। এটা হলো অক্ফ, অক্ফ থেমে পড়া যাবে কারণ ত রয়েছে। আর যদি মিলে, আমরা যদি মিলে পড়ি তাহলে এই ওয়াইয়ের উপরে তাসিদ দিতে হবে। কি দিতে হবে? মনে মনে ওয়াইয়ের উপরে তাসিদ দিয়ে এই মুটাকে আমরা ওয়াওকে ধরবো এবং গুন্না করে পড়বো। এটা হলো ঈদগাহ বা গুন্না, বলবো ইলমু, ইলমু। তাহলে কি বললাম? যদি তানমিনের পরে ওয়াও থাকে, কি বললাম? যদি দুই জবর দুই জবর দুই পেশকে তানমিন বলা হয়, যদি তানমিনের পরে ওয়াও থাকে তাহলে ওয়াইয়ের উপরে তাসিদ দিয়া তানমিন এবং ওয়াওর সাথে মিলে গুন্না করে পড়তে হবে। এটা বলে ঈদগাহ বা গুন্না। অথবা কালার বোর্ডের জন্য যদি তানমিনের উপর তানমিনের উপর সবুজ কালার রঙ থাকে তাহলে পরে হরফের সাথে মিলে গুন্না করে পড়তে হবে, বলতে হবে ইলমু, লাইসা লাকুম বিহি ইলমু। আমার সাথে বলেন, বলেন লাইসা লাকুম বিহি ইলমু।
ওয়াও যা লামকে ধরবো ওয়াও লাম জবর ওয়াল, লাম খারা জবর ল। দেখেন আরেকটা নিয়ম, আল্লাহ শব্দের ডাইনে যদি জবর থাকে, এটা আল্লাহ শব্দ, আল্লাহ শব্দ ডাইনে যদি জবর থাকে, আল্লাহ শব্দ লামটাকে আমি পুর করব, মোটা করব, লা না পড়বো ল, তাহলে বলবো ওয়াল ল, লামে খা জবর থাকার কারণে এক টেনে পড়তে হবে। হা পেশ হু, ওয়াল্লাহু, ওয়াল্লাহু, ইয়া আইন জবর ইয়া, চাপ দে ইয়া, লাম জবর লা, ইয়া আলা, মিম পেশ মু, ইয়া আলামু, ওয়াল্লাহু ইয়ালামু, ওয়াল্লাহু ইয়ালামু। ওয়াও জবর ওয়া, হামজা নুন জবর আং, ইকফা। কেন ইকফা দেখেন, নুন সাকিনের পরে তা রয়েছে, যদি নুন সাকিনের পর তা থাকে তো নুন সাকিনটাকে আমরা অনেক সাথে গুণা করবো, বলবো আং, ওয়াল্লাহু ইয়ালামু ওয়া আং। নুন সাকিন বা তা থাকলে তাটাকে নুন সাকিনটাকে আমরা অনেক সাথে গুণা করব। কেন করব? আমরা এখন দুইটা বলে দিয়েছি, এই দুইটা যদি ভালোভাবে বুঝতে পারেন তাহলে অবশ্যই আপনি বুঝেছেন এটা। আর যেভাবে বুঝেছেন এই দুইটা যদি বুঝে থাকেন তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন কেন এটা ইকফা হবে। তাহলে বলবো আং, তাজা মিমকে দেবে তা মিম পেশ তোম, আং তোম, লা মানে জবর লা, জবরের বাম পাশে খালি আলিফ এক আলিফ টান, আ তুম লা, তা আইন জবর তা, চাপ দেবো তা, লাম জবর লা, তা লা, মিম যা ওয়াও কে দেবে মিম পেশ মু, পেশের বাম পাশে জজমলা ওয়াও এক আলিফ টান, তা লামু, নুন জবর না, তা লামুনা, আনতুম লা তা'লামুনা। এখন যদি ওয়াকফ করি তাহলে নুনের উপর সাকিন দেবো, মুটাকে আবার তিন আলিফ টেনে পড়বো। কি বললাম? নুনের উপর সাকিন দেয় মুটাকে আবার তিন আলিফ টেনে পড়বো। অর্থাৎ মনে রাখবেন যে হরফটা এক আলিফ টেনে পড়তে হয় তারপর হরফকে সাকিন দিয়ে ওয়াকফ অর্থাৎ থামলে সেই এক আলিফ টানটাকে তিন আলিফ টেনে পড়তে হয়। তাহলে আমরা বলবো আনতুম লা তা'লামুন। তাহলে আমার সাথে বলেন, বলেন আল্লাহু ইয়ালামু ওয়া আনতুম লা তা'লামুন। তাহলে আপনারা বুঝতে পারলেন যে কিভাবে উচ্চারণ করতে হবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে লাইক করে দেবেন।